আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম লাবান থেকে সুইটি আপুকে আমাদের বাসায় নিয়ে যেতে। সুইটি আপু একা যেতে ভয় পায়, তাই চলে আসলাম সুইটি আপুকে নিয়ে যেতে। সুইটি আপু দেখেন বোরকা পরে নিছে, খুবই সুন্দর লাগে। সুইটি আপু বোরকাটা কোথা থেকে কিনছেন?
এটা মালয়েশিয়ান একটা আন্টি আমাকে কিনে দিয়েছে। বোরকাটা আসলে কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে আমার কাছে।
সর্বপ্রথম আমি বোরকা পরে কোথাও বডি ম্যাসেজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সেটা আবার রাওয়ান থেকে। অনেক কষ্টের পরে একটা ভাইয়া নিজেই চলে আসলো আজকে আমাকে নেওয়ার জন্য আর আমার আমাকে দেখার জন্য যে সুইটি আপু কোথায় থাকে, এবং আমি যাবো না বলে সে নিজে গাড়ি ভাড়া করে চলে এসেছে। ইতিমধ্যে রাওয়ান থেকে এসে পৌঁছেছে আমাকে নেওয়ার জন্য। তো আপনাকে আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
তাই
আমি দর্শকদেরকে বলতেছি যে যারা যারা বডি মেসেজ করতে চান আপনারা সবাই ছুটি সুইটি আপুর বাসায় চলে আসবেন। উনি খুব সুন্দর বডি মেসেজ করেন, তাই আমি চলে আসলাম ওনাকে নিয়ে যেতে। আপনারা যারা যারা বডি মেসেজ প্রয়োজন তারা চলে আসবেন ওনার বাসায়, এসে নিয়ে যাবেন।
এত দূরে কি করে আসলেন আপনি?
ভালোবাসায় মায়া এত দূরে চলে আসলাম, ভালোবাসার টানে।
আসলে আপনি আমার ভিডিও কোথা থেকে দেখছেন?
আমি ইউটিউব থেকে ভিডিও দেখছি, তাই চলে আসলাম।
তাই কেমন লাগছে আপনার কাছে?
খুবই ভালো লাগছে।
এরকমের বোন কি প্রবাসের মাটিতে আর কোথাও পেয়েছেন?
না, আমি আর কোথাও পাই নাই, সত্যি।
সত্যি নাকি? আসলে আমারও অনেক ভালো লাগে প্রবাসী ভাইদেরকে পাশে রাখার জন্য বা প্রবাসী ভাইদের পাশে থাকার জন্য। অনেকটা অ্যাকচুয়ালি আমার কিন্তু খুবই ভালো লাগে। আর আমি চাই এই প্রবাসের মাটিতে প্রবাসী ভাইদেরকে নিয়ে সুন্দর একটা সুন্দর পৃথিবী গড়তে, মানে প্রবাসের মাটিতে। তো যেখানে এসে প্রবাসী ভাইরা সুন্দরভাবে থাকতে পারে, ভালো কিছু করতে পারে এবং ভালোবাসা দিতে পারে, সবাইকে বলবো। আহ বিশেষ করে আমি চাই সকল প্রবাসী ভাইরা যেন আমাদের এখানে এসে ভালো অভিনয় মানে আনন্দ করতে পারে। এবং আপনার কেমন লাগছে? অনেক ভালো নাকি?
আমার অনেক ভালো লাগছে, অনেক।
তো আমি ইতিমধ্যে রেডি হলাম রাওয়াং এর উদ্দেশ্যে। আর আপনারা যারা আমাকে বাসায় এসে নিয়ে যাবেন, আমিও আপনাদের বাসায় যেতে পারি, কেননা আসলে দূর দূরান্ত একা মানুষ যাওয়া সম্ভব না। আপনারা তো জানেন আমার এখানে হাজবেন্ড নেই, কোনো ফ্যামিলির লোক নেই, আমি একাই থাকি। সেক্ষেত্রে কিন্তু আমি বাইরে কোথাও যাই না। তো এই ভাইয়াটা আমাকে এত দূর থেকে যখন নিতে এসেছে, তা সেজন্য বিশেষ করে কিন্তু আমি এতটা হ্যাপি আর এতটা ভালো লাগছে। অনেকটা ভয় বিরাজ করছিল, যাই হোক ভাইয়াটাকে দেখার পরে এখন এতটা ভয় নেই। তো রাওয়াঙে এবং কেল মালয়েশিয়ার যে যে প্রান্তে আছেন, যদি আপনারা আমাকে নিতে আসেন অবশ্যই আমি আপনাদের বাসাতে যাব, বেড়াতে যাব, ভাই বোনের বাসাতে বেড়াতে যাওয়ার। প্রবাস মানেই তো আপনারা আমারা, মানে আপনার আমার, আমার আপনার, এই দুটো নিয়ে কিন্তু আমাদের জীবন। আর প্রতিটা প্রবাসী ভাইরাই চাই কিনা চাই আপুদের ভালোবাসা পেতে। তো আজই চলে আসুন আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে। আর তবে সবচেয়ে বড় কথা হলো, আমি প্রবাসী ভাইদের প্রতি এত ভালোবাসা কেন আমি নিজে বলতে পারি না, কিন্তু আমার যে ভাইটা নিতে এসেছে সে কিন্তু খুবই ভালো মানুষ। আর সবচেয়ে ভালো লেগেছে তার মুখের দাড়িগুলো। আহ দাড়িগুলো কিন্তু এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে কি বলবো, ভাষাতে প্রকাশ করতে পারবো না। দাড়িওয়ালা ছেলেদের কোনো কথাই হয় না। আপনাদের যাদের যাদের মুখে দাঁড়িয়ে আছে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। তো দাড়িওয়ালা ছেলেদের জন্য আমি নিয়ে এসেছিলাম মানে বিশেষ করে আর কি আপনার কি ব্যথা করে? হাত ব্যথা করলে স্টপ করেন, বন্ধ করতে হবে না, স্টপ করেন, আপনি শুরু করেন। তো বিশেষ করে আমার ক্যামেরাম্যান অনেকটা অসুস্থ হয়ে গেছে, ড্রাইভিং করে আসছে তো সেজন্য। তো আমি চাই আমাদের মতো এরকমের সবাই প্রবাসের মাটিতে আসুক, আনন্দ ফুর্তি করুক, তাই না?
হুম, অবশ্যই।
তো কয়দিন থাকবো আপনাদের বাড়িতে?
দুই দিন থাকবে।
আল্লাহ, এই খাবার দাবার কে খাওয়াবে আমাকে?
সবকিছু আমরা নিজে খাওয়াবো আপনাকে।
তাই নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, ভাই এটা আসলে মানুষ হিসেবে অনেক ভালো, আর দেখতেও খুবই ভালো লেগেছে। এত দূর থেকে আমার বাসায় আসতে আমি কল্পনায় ভাবতে পারিনি।
ভালোবাসা মায়া এগুলা থাকলে অবশ্য আসা যায়, অনেক দূর থেকে আসা যায়।
তো আপু আসলে কেমন?
জি,
আপু কেমন, ব্যবহার আচরণ কেমন, কি দেখতে পেলেন?
খুবই ভালো ব্যবহার, খুবই সুন্দর ব্যবহার।
ইউটিউবে যেটা দেখছেন সেটা কি পেয়েছেন নাকি তার চেয়ে কম পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বস, অবশ্যই পেয়েছি, তার চেয়ে বেশি পেয়েছি।
সত্যি নাকি?
সত্যি
কতটা আপনি হ্যাপি?
অনেকটাই হ্যাপি।
তাই
আজকে ফার্স্ট টাইম আসলাম নিয়ে যেতে, নেক্সট টাইম আবার আসবো
যদি ভালো লাগে তারপর আবার আসবেন নাকি?
অবশ্যই।
আমার কিন্তু অনেক ভালো লাগে আসলে যে কখনো কোনো প্রবাসী ভাইদের বাসাতে বেড়াতে যাওয়া বা নিজেকে আনন্দ ফিল করা। আমার এই প্রবাসের মাটিতে আপনার ছাড়া আর কেউ নেই, প্রবাসীরাই প্রবাসীদের পাশে দাঁড়াবে। তো আপনারা এরকমের আসবেন। আর ভাই এটা মনে হয় ভয় পাইনি আমাদের বাসাটা সে রাওয়ান থেকে সে আমাকে নেওয়ার জন্য এখানে এসেছে, মানে কি মনে করেন? এত কত ঘন্টা লাগছে? দুই ঘন্টা লাগছে।
দুই ঘন্টা, দুই আড়াই ঘন্টা লাগছে।
এত দূর থেকে কি করে আসলেন? আমি যদি এখন আপনাকে আটকে দেই?
আটকে দিলে আরো ভালো।
না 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 না, আমি খাওয়াই রাখতে পারবো না, বাট আমার এত টাকা পয়সা নেই, আমি গরিব মানুষ।
হ্যাঁ,
তো বিশেষ করে
এত সুন্দর রুম, খাবার দাবার অনেক ভালো তোমার হাতে, থেকে যাবো না হয় যতদিন রাখো।
না, সেটা ঠিক আছে, আমি আজকে একটা ভালো খাবার রান্না করিনি যে আপনাকে খাওয়াবো, শুধু মূলো রান্না করেছি। আর মূলা সবাই পছন্দ করে না, আর মূলার খাবারটা আমার কাছে অনেক ফেভারিট। তো রাওয়ান থেকে আসে এই প্রবাসী ভাই কিন্তু আসলে খুবই ভালো মানুষ, আর আমার কিন্তু অনেকটা ভালো লেগেছে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কি সবাই আমাদের সাথে থাকবেন, যে ক্ষেত্রে আপনাদের সকলের ভালো লাগে। আর আমাদের এই ভাই বোনের ভালোবাসার ভিডিওটা দেখবেন, দূর দূরান্ত থেকে যারা আসতে চান তারা কমেন্টে বলবেন, এবং ভুলবেন না আমাদের ভিডিওটা শেয়ার করার জন্য। যে সকল প্রবাসী ভাইরা প্রবাসী মাটিতে আছে, আমি চাই আপনাদের নিয়ে সুন্দর একটা সুন্দর সমাজ গড়তে, যে সমাজে আমার প্রতিশ্রুতি বেশি থাকবে এবং আপনাদের ভালোবাসা সেখানে আরো বেশি থাকবে। তো প্রবাসী ভাই এবং বোনেরা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আমি আপনাদের মতো একজন প্রবাসী, ও দূর দূরান্ত সাগর পাড়ি দিয়ে আপনাদের সাথে যুদ্ধ করার জন্য এখানে এসেছি। তো আমিও চাই আপনাদের আর আমার ভালোবাসাগুলো যেন এরকমই মজবুত হয়, যাতে কেউ আমাদের এই ভালোবাসার সম্পর্ক বিচ্ছিন্ন না করতে পারে, তাই না?
অবশ্যই।
আপনি কি রিসিভ করবেন?
না, কখনো না।
সত্যি কিছু বলে যান প্রবাসী ভাইদের উদ্দেশ্যে।
আর সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন, আর প্রবাসী ভাইরা সবাই আসবেন। উনি ওনার
আপনি কি ড্রাইভিং করতে পারবেন না? আপনার তো মনে হয় চোখে অনেক ঘুম।
হ্যাঁ হ্যাঁ অনেক কম, তারপরে পারবো, সমস্যা নাই।
তাই আমার তো অনেক ভয় লাগে গাড়ি ঘোড়ায় চলা। যাই হোক দর্শক, ভালো লাগলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।